আমরা অনেকেই ত্রিকোণমিতির সূত্রগুলো মনে রাখতে পারি না। সো আজকে আমরা দেখব কীভাবে খুব সহজে ত্রিকোণমিতির সূত্রগুলো মনে রাখা যায়। সো আমরা সবার প্রথমে এরকম একটা লিস্ট তৈরি করব, যেখানে সবার প্রথমে থাকবে সাইন, তারপর cos, tan, cot, sec, cosec, এবং এরপর এগুলোকে আমরা নাম্বারিং করব এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে। এবং অবশ্যই এই সিরিয়ালটা মেনটেন করতে হবে, উল্টাপাল্টা করলে কিন্তু হবে না। এরপর একের সাথে হচ্ছে ছয়ের সম্পর্ক, দুইয়ের সাথে পাঁচের, তিনের সাথে চারের, এই জিনিসটা মনে রাখতে হবে। সো সাইন সমান হবে ওয়ান বাই কোসেক, কারণ একের সাথে ছয়ের সম্পর্ক। কস সমান হবে ওয়ান বাই সেক, কারণ দুইয়ের সাথে পাঁচের সম্পর্ক। ট্যান সমান হবে ওয়ান বাই কট, কারণ তিনের সাথে চারের সম্পর্ক। কট সমান হবে ওয়ান বাই ট্যান, কারণ চারের সাথে তিনের সম্পর্ক। সেক সমান হবে ওয়ান বাই কস, কারণ পাঁচের সাথে দুইয়ের সম্পর্ক। কোসেক সমান হবে ওয়ান বাই সাইন, কারণ ছয়ের সাথে একের সম্পর্ক। ট্যান এবং কটের আরও দুটো সূত্র আছে। ট্যান সমান হচ্ছে sine by cos. So sine by cos হওয়ার কারণ আছে, সো আমরা কারণে যাব না, আমরা জাস্ট মনে রাখবো ট্যান সমান সাইন বাই কস। আর যদি মনে না থাকে তাহলে আমরা এভাবে মনে রাখতে পারি যে উপরের দিকে প্রথম দুইটা সাইন উপরে থাকবে, কস থাকবে নিচে, অর্থাৎ সাইন হচ্ছে লব, কস হচ্ছে হর, আর কট হচ্ছে ট্যানের উল্টা, তাহলে কট সমান হবে কস বাই সাইন। এরপর আমরা এখানে কিছু যোগ বিয়োগ দেখতে পাচ্ছি। সবার প্রথমে আছে এক যোগ দুই, সো এক নম্বরে কে সাইন, দুই নম্বরে কে কস, সো এক আর দুই যোগ হবে, অর্থাৎ sine square theta plus cos square theta সমান ওয়ান। এরপর সাইন স্কোয়ার থিটা সমান one by cos square theta, cos square theta সমান one minus sine square theta. So আমরা যারা সমীকরণ জানি, সমীকরণ বুঝি, সো আমরা এগুলো বের করতে পারবো। এরপর হচ্ছে পাঁচ বিয়োগ তিন, তো পাঁচ নম্বরে আছে হচ্ছে স্যাক, তিন নম্বরে আছে ট্যান, অর্থাৎ sec square theta minus tan square theta সমান ওয়ান। সো এখান থেকে আমরা পাই স্যাক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, আর ট্যান স্কোয়ার থিটা সমান sec square theta minus one. এরপর দেখতে পাচ্ছি ছয় বিয়োগ চার, সো ছয় নম্বরে আছে হচ্ছে কোসেক, চার নম্বরে আছে কট, সো এটার মানে হচ্ছে cosec square theta minus cot square theta সমান ওয়ান। সো আমরা সমাধান করলে পাই কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta, আর কট স্কোয়ার থিটা সমান cosec square theta minus one.
সো খুব সহজেই আমরা এই সিরিয়ালের মাধ্যমে এই সূত্রগুলো মনে রাখতে পারি।